কোন সংখ্যা থেকে অর্ধেক বাদ দিলে তা শূন্য হয়ে যায়? চার চারকে মাঝখান থেকে দুই টুকরা করলে শূন্য হয়ে যাবে। কোন বিলে জল নেই? এর উত্তর হচ্ছে টেবিল। কালো থাকলে পরিষ্কার, সাদা হলেই নাকি নোংরা, বলুন তো কি? এর উত্তর হচ্ছে ব্ল্যাক বোর্ড। কোন কোন মাসে আঠাশ দিন হয়? এর উত্তর হচ্ছে সব মাসে আঠাশ দিন হয়। রাখতে হয় আগলে, কিন্তু না ভাঙলে অধিক আগলে লাগে নাকি? এর উত্তর হচ্ছে ডিম। আমি নিজে কিছু খাই না, আমি নিজের মুখে অন্যকে খাই, আমি কে? এর উত্তর হচ্ছে চামচ। আমি তোমার পুরো ঘর ভরে দিতে পারি, কোন জায়গা না নিয়ে, বলো তো আমি কে? উত্তর হচ্ছে আলু। আলুর মায়ের তিন ছেলে, পটল ও লঙ্কা, তৃতীয় ছেলের নাম কি? এর উত্তর হচ্ছে আলু। আমি যতই স্পষ্ট হই তুমিও ততই অস্পষ্ট দেখা, আমি কে? এর উত্তর হচ্ছে অন্ধকার। ডানা নেই তবু উঠতে পারে, চোখ নেই কাঁদতে পারে, আমি কে? এর উত্তর হচ্ছে মেঘ। দুগুণ করার সবচেয়ে সহজ উপায় কি? টাকাগুলোকে আয়নার সামনে রাখুন। সাগর রয়েছে কিন্তু জল নেই, এমন কোথায় সম্ভব? এর উত্তর হচ্ছে মানচিত্র। পড়ে যায় আবার নিচেও আসে, কিন্তু বিন্দুর মাত্র নড়াচড়া করে না। এর উত্তর হচ্ছে সিঁড়ি। ঘর রয়েছে বাড়ি নেই, জঙ্গল রয়েছে গাছ নেই, নদী রয়েছে জল জল নেই।
এর উত্তর হচ্ছে মানচিত্র বা ম্যাপ। দেখতে হাতির মতো বিশাল কিন্তু ওজন শূন্য, এমন কি হতে পারে? এর উত্তর হচ্ছে হাতির ছায়া। কোন মাছি উড়ে না? এর উত্তর হচ্ছে ঘামাচি। একজন নারী তিরিশ দিন না ঘুমিয়ে কিভাবে কাটাতে পারে? এর উত্তর হচ্ছে রাতে ঘুমিয়ে।